একঘেয়ে পেঁপের সবজি খেতে ভালো না লাগলে সম্পূর্ণ নিরামিষ রসুন পেঁয়াজ ছাড়া এরকমভাবে আজকের এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আজকের এই রেসিপির জন্য বেশ বড় মাপের কাঁচা পেঁপে নিয়ে নিয়েছি। পেঁপের অর্ধেক আমি নিয়েছি এই রেসিপি বানাতে। খোসা ছাড়িয়ে এগুলোকে ছোটো ছোটো টুকরে কেটে নেব আর ভেতরের যে বীজের অংশ সেটাকেও কেটে বাদ দিয়েছি। এবারে মিহি করে এটাকে গ্রেট করে নেব। গ্রেট করা পেঁপে আলাদা করে পাশে সরিয়ে রেখেছি। এবারে একটা মিক্সারের মধ্যে দুই তিন কাপ টমেটো, আদা আর প্রায় আধ ঘন্টা মতন ভিজিয়ে রাখা নয় থেকে দশটা কাজু বাদাম একসাথে নিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। কড়াইয়ের মধ্যে বড় টেবিল চামচের দুই চামচ সর্ষের তেল দিয়েছি। তেল গরম হলে একে একে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এরপর আগেকার বেটে রাখা মশলা এর মধ্যে দিয়ে দেবো। বেটে রাখা মশলার মধ্যে একে একে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সমস্ত কিছু দিয়ে মিডিয়াম আঁচে এটাকে দুই থেকে তিন মিনিটের জন্য বেশ ভালো করে কষিয়ে নেব। কাঁচা মশলার গন্ধ না যাওয়া পর্যন্ত এখানে জল দেবেন না। ভালো করে কষানো হলে এক কাপ মতন জল দিয়ে এটাকে আলাদা করে সরিয়ে রাখবো। এবারে আগে যে পেঁপেটা গ্রেট করে রেখেছিলাম সেটা একটা প্যানের মধ্যে ছোটো চামচের এক চামচ সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিয়ে নুন হলুদ দিয়ে এটাকে লো থেকে মিডিয়াম আঁচে এক মিনিটের জন্য কষিয়ে নেব। এটা বেশ যেন শুকনো শুকনো থাকে, এর মধ্যে যা জল থাকবে সেটাকে ভালো করে শুকিয়ে নেব। এবারে এক কাপ বেসন আর হাফ কাপ জল নিয়ে তার মধ্যে সামান্য নুন হলুদ দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করব। এই ঘন ব্যাটারটা গ্রেট করা যে পেঁপেটা ভেজে রেখেছি তার মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব এবং এটাকে রান্না করে নেব এক থেকে দুই মিনিটের জন্য। এবারে এই দলা পাকানো পেঁপে আর বেসনের মিশ্রণ তখন একটা গ্রিস করা প্লেটের মধ্যে বা ট্রের মধ্যে এরকমভাবে পাতলা করে বিছিয়ে দিতে হবে। এটাকে ঠান্ডা হতে দেব। ভালো করে ঠান্ডা হয়ে গেলে এটাকে প্লেট থেকে বার করে নিয়ে চৌকো চৌকো শেপে কেটে নেব। এর মধ্যে যেহেতু গ্রেট করা পেঁপে দেওয়া আছে তো এরকমভাবে বেরিয়ে গেলে হাতে করে সুন্দর করে চৌকো চৌকো শেপ করে নিতে হবে। সাদা তেলে এগুলোকে মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নেব। এবারে আগে যে গ্রেভিটা বানিয়ে রেখেছিলাম সেটা বেশ ফুটে উঠলে তার মধ্যে এই ভেজে রাখা টুকরোগুলো দিয়ে দেব। আঁচটা মিডিয়াম থেকে লোতে রেখে এক সেকেন্ডের জন্য বড়াগুলোকে ভালো করে ফুটিয়ে নিয়ে এর মধ্যে সামান্য একটু গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে দেব। গরম ভাত বা যে কোনো মিষ্টি পোলাওয়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগে পেঁপের এই ধোকার ডালনা। নিরামিষের দিনে রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আজকের রেসিপি কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। এরকম আরও নূতন রেসিপির নোটিফিকেশান পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ও আপনাদের কাছে অনুরোধ রইল একটা লাইক করে দেবেন।